আল্লাহর অশেষ রহমত যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এমন একটি ঝড় ঝাপটার মধ্য থেকে দীর্ঘ সতেরোটি বছর পর্যন্ত বাংলাদেশের নামাজি মানুষ, ইমানদার মানুষ, টুপিপরা মানুষ, যা বিশেষ করে জামাত ইসলামের কর্মী ভাইরা খুব কোণ ঠাসার মধ্যে ছিল। এদেশের মানুষ টুপি পরে এই আল্লাহর জমিন, আল্লাহর জমিনের মধ্যে আল্লাহর হুকুমের কথা বলতে পারে না, এমন একটি অবস্থার মধ্য দিয়া তাদের জীবন কাটাতে হয়েছে। সকলকে উদাত্ত আহ্বান জানাই যে এখন সময় এসেছে, এই সময়ের মধ্য দিয়ে আমাদেরকে এই বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম করতে হবে ইনশাআল্লাহ। এই জন্যে যে সমস্ত আমরা ভাইরা রয়েছি, সকল কর্মী ভাইদের প্রতি আহ্বান, আল্লাহর জমিনে আল্লাহর বান্দা রয়েছে, এই আল্লাহর জমিনের মধ্যে আল্লাহর কর্মী বাহিনী রয়েছে, যারা কোরআনকে বুকে ধারণ করে সমস্ত স্তরের মানুষের কাছে এই কোরআনের হুকুমগুলি সব সবার জন্য প্রচার করে। ভাইরা আমার, এই জন্যে দেশের মধ্যে সবচেয়ে কষ্ট লাগে একটি একটি ব্যক্তি, যিনি সারা পৃথিবী জুড়ে একটি ব্যক্তি ছিলেন কোরআনের পাখি, যে কোরআনকে নিয়ে সারা দুনিয়ায় সবসময়ের জন্য সমস্ত জায়গায় ই করেছে, জারি করেছে, প্রচার করেছে। সারা পৃথিবীর মানুষ যে যা করেছে তা শুধু দেলোয়ার হোসেন সাঈদীর দ্বারা, সেই তার এক ব্যক্তির দ্বারা তার চাইতে বেশি হয়েছে। আলহামদুলিল্লাহ। আর আজকের সেই মানুষটি আমাদের মাঝে নেই, যে মানুষটিকে দেখার জন্য আল্লাহ তার গায়ে কতটুকু ওজন দিয়েছে জানি না, তার কথার মধ্যে যে এমন রূপ, এমন যে একটা মজবুতি রয়েছিল, সারা বাংলার মানুষকে কোরআনের এই আলোচনা দ্বারা সকলকে জাগ্রত করেছে। আজকের আমাদের মাঝে নেই, তার আলোতে অনেক এরকম অনেক ভাইরা হয়েছে, তাদেরকে তারাও এরকম এরকম বক্তব্য দিতে আছে। আর আমরা মুসলমান, এই জমিন আল্লাহর বান্দা, আমার আমরা আল্লাহর বান্দা, আর এই আল্লাহর জমিনে কোরআনের রাজ কায়েম হোক এই আশাবাদ ব্যক্ত করে সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা করছি। আল্লাহ হাফিজ।